হড়পা বানে মৃত্যু বাড়ছে জম্মু কাশ্মীরে কিস্তওয়ারে। ষাট জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর মিলেছে, জখম একশোরও বেশি। রাত দিন এক করে চলছে উদ্ধার কাজ। উদ্ধার কার্যে হাত লাগিয়েছে সেনা, রয়েছে জাতীয় ও জম্মু কাশ্মীরের বিপর্যয় মোকাবিলা দলও। শনিবার সকালে হড়পা বান বিধ্বস্ত কিস্তওয়ারে চসোতি গ্রাম পরিদর্শন করেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লা। মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে কিস্তওয়ারের মানুষ তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানান। আবেদন করেন কিস্তওয়ার থেকে অন্যত্র স্থানান্তরের। বিশদে সমস্ত কথা শোনেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লা। পরে ভার্চুয়াল রিয়ালিটি হেডসেট পরে সেনা জওয়ানদের থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ বোঝেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। ভয়াবহ হড়পা বানে নষ্ট হয়েছে বহু বাড়িঘর, হয়েছে প্রাণহানিও, তলিয়ে গিয়েছে গাড়ি, ব্রিজ। ধ্বংসস্তূপের নিচে বহু মানুষের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় উদ্ধার কাজে আরও গতি আনা হয়েছে। ত্রাণ পৌঁছে দিতে ও আহতদের উদ্ধার করে হাসপাতালে স্থানান্তরিত করতে উধমপুরের বায়ুসেনা ঘাঁটিতে দুটি M I seventeen advanced light helicopter তৈরি রাখা হয়েছে। শুক্রবার রাতে কিস্তওয়ারের দুর্যোগ বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যান কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, জম্মু কাশ্মীরের D G P Nalin Prabhat.
Two of the rescue helicopters are even today uh, parked in uh, Udhampur, waiting for the weather to improve so that they could come. But in spite of that, overnight, uh, after visiting this place uh, in the morning, then I would go straight to Government Medical College, Jammu. But since the chopper didn't take off, so I had to spend all my time traveling by road and just made it.
পরিবেশ বিজ্ঞানীদের মতে হিমালয়ের পশ্চিম দিকের অঞ্চল এমনিতেই ভঙ্গুর। তার উপর পর্যটন শিল্পের উন্নতিতে ব্যাপক হারে বৃক্ষ নিধন করে হোমস্টে তৈরি এই এলাকাকে আরও ভঙ্গুর করে তুলেছে। এর সঙ্গে রয়েছে গাড়ি চলাচলের ফলে কার্বন নিঃসরণ। আর এই সব কিছুর জেরেই প্রকৃতির এমন রুদ্ররূপ।
দেখা যাচ্ছে যে এই পাহাড়ি অঞ্চলটা ভীষণভাবে ভঙ্গুর, এই ওয়েস্টার্ন হিমালয়ান রিজিয়ন্সটা তার মাটির গঠন প্রকৃতিগুলো কিন্তু ভীষণভাবে ভঙ্গুর হয়ে গেছে এবং সেখানে যে পরিমাণ গাছ কাটা হচ্ছে, আজকে কিন্তু যে বড় গাছগুলো সেগুলো যদি থাকে সেগুলো কিন্তু এই মাটিগুলোকে আঁকড়ে রেখে দেয়। সুতরাং যে কোনো ধরনের যখন এই ধরনের ফ্লাড বা বন্যা বা মানে এই বিপর্যয়গুলো আসে সেগুলোকে কিন্তু একটা বাধা দেওয়ার জায়গায় থাকে। কিন্তু আজকে আমরা প্রকৃতিকে ধ্বংস করে যেভাবে গাছ নষ্ট করছি, যেভাবে মাটিগুলো একেবারে লুজ হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু এই বিপর্যয়টা বারবার ফিরে আসে এবং তাতে ধ্বংসের ক্ষতির পরিমাণ বাড়ছে।
কতদিনে স্বাভাবিক হয় কিস্তওয়ারের পরিস্থিতি, এখন সেটাই দেখার। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.